হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো তিনটি সহজ পদ্ধতি যার মাধ্যমে আপনি টেক্সটকে ছোট বড় করতে পারবেন। প্রথম পদ্ধতি, আপনি টেক্সটকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। এর মধ্যে দেখতে পাচ্তেছেন এখানে একটি কে দেখতে পাচ্তেছেন, ইনক্রিজ ফন্ট। আপনি ফন্ট বাড়ার জন্য এটাতে ক্লিক করলে ফন্ট বৃদ্ধি পাবে এবং তার পাশে একটি ছোট এ দেখতে পাচ্তেছেন যেটাকে ডিক্রিজ ফন্ট সাইজ বলে, এটাতে ক্লিক করলে ফন্ট সাইজ ছোট হতে থাকবে। এছাড়াও আপনি দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে, প্রথমে টেক্সটটাকে সিলেক্ট করবেন, এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটি সংখ্যা রয়েছে এবং সাথে একটি অ্যারো বাটন রয়েছে, এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি যে সংখ্যাটি বা যে সাইজটি চাচ্ছেন সেটিকে এখানে সিলেক্ট করলে, সিলেক্ট করার পরে এখানে মাউস বাটনে চাপ দিলে এটা সেই সাইজে রূপান্তর হয়ে যাবে। এবং তৃতীয় পদ্ধতি হচ্ছে, আপনি প্রথমে টেক্সটটিকে সিলেক্ট করবেন, এরপরে আপনি এই যে নাম্বার অপশনে গিয়ে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে যেটি সংখ্যা দিবেন আপনার সেই সংখ্যায় ফন্টটি হয়ে যাবে। এরপর আপনি সংখ্যাটি লেখার পরে এন্টার প্রেস করবেন, তাহলে দেখতেছেন সংখ্যাটি এখন 90 সাইজে চলে গেছে, টেক্সটটিও এখন 90 আছে। তো আপনি যদি এটাকে ছোট করতে চান তাহলে আপনি এভাবে করতে পারেন বা এই সংখ্যার মাধ্যমে করতে পারেন, যেভাবে।